আজকের এই ভিডিওটিতে আছে 40টি গুরুত্বপূর্ণ gk প্রশ্ন এবং তার উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। ডালিম বা বেদানার জন্ম কোন দেশেতে হয়েছিল? সঠিক উত্তর ইরান দেশেতে। ভারতের জলজ প্রাণী গাঙ্গেয় ডলফিন পশ্চিমবঙ্গে কী নামে পরিচিত? সঠিক উত্তর শুশুক। কোন পতঙ্গ মাত্র একদিন বাঁচে? মেফ্লাই জন্মের 24 ঘন্টার মধ্যে মারা যায়। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতের কোথায় ভাসমান সবজির বাজার আছে? ভারতের কাশ্মীরে ভাসমান সবজির বাজার আছে। ভারতে কত রকম জাতের আম পাওয়া যায়? সঠিক উত্তর 1500। একটা কাঁঠালের ওজন সর্বোচ্চ কত কেজি পর্যন্ত হতে পারে? সঠিক উত্তর 50 থেকে 55 কেজির মধ্যে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি লাউ উৎপাদিত হয়? পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনাতে সবথেকে বেশি লাউ উৎপাদিত হয়। পশ্চিমবঙ্গের যমজ শহর কাদেরকে বলা হয়? সঠিক উত্তর কলকাতা ও হাওড়াকে। পৃথিবীর সবথেকে দ্রুত ইন্টারনেট পরিষেবা দেয় কোন দেশ? সঠিক উত্তর কাতার দেশ। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি শকুন আছে?
ভারতের মধ্যপ্রদেশে সবথেকে বেশি শকুন আছে। কোন দেশের 75% মানুষ গরিব? দক্ষিণ সুদান হলো পৃথিবীর সবথেকে গরিব দেশ। এই দেশের 75% মানুষই গরিব। পুরো পৃথিবীর কত শতাংশ আম ভারতে উৎপাদিত হয়? পুরো পৃথিবীর প্রায় 45% আম ভারতে উৎপাদিত হয়। আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি আম উৎপাদিত হয়? ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি আম উৎপাদিত হয়। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি ক্যাপসিকাম চাষ করা হয়? সঠিক উত্তর দক্ষিণ 24 পরগনাতে। একটা ডালিম গাছ সর্বোচ্চ কত বছর পর্যন্ত বাঁচতে পারে? একটা ডালিম গাছ প্রায় 200 বছর পর্যন্ত বাঁচতে পারে। ভারতের কোন ক্রিকেটারের ডাকনাম গব্বর? সঠিক উত্তর শিখর ধাওয়ান। রাতে জাতীয় পতাকা উত্তোলন করবার অনুমতি কত সালে দেয়া হয়েছিল? সঠিক উত্তর 2009 সালে। আচ্ছা বলুন তো, ভারতের সবথেকে পরিষ্কার নদীর নাম কি? ভারতের সবথেকে পরিষ্কার নদী হলো উমঙ্গট। একটা কুকুরের লেজে কতগুলি হাড় থাকে? সঠিক উত্তর গড়ে 26টি, কিন্তু এটা নির্ভর করে কুকুরের প্রজাতির ওপরে। খাবার খাবার পর কোন ফল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়?
সঠিক উত্তর আমলকি। কোন ফলের জুস খেলে কাশি তাড়াতাড়ি ভালো হয়ে যায়? আনারসের জুস খেলে কাশি তাড়াতাড়ি ভালো হয়ে যায়। টাইটানিক জাহাজটি কোন দেশ তৈরি করেছিল? টাইটানিক জাহাজটি তৈরি করেছিল ইংল্যান্ড দেশ। বিড়ি সিগারেট খাবার পর কি খেলে ফুসফুসের কোনো ক্ষতি হয় না? বিড়ি সিগারেট খাবার পর এক টুকরো আদা খেলে ফুসফুসের কোনো ক্ষতি হয় না। ভারতের সবথেকে চওড়া নদীর নাম কি? ভারতের সবথেকে চওড়া নদী হল ব্রহ্মপুত্র। কোন দেশে টাকা দিয়ে নিজের পরিবর্তে অন্য মানুষকে জেলে পাঠানো যায়? চীন দেশে চাইলে আপনি এরকমটা করতে পারবেন। কোন রঙকে শান্তির প্রতীক বলা হয়? সাদা রঙকে বলা হয় শান্তির প্রতীক। এবার বলুন তো, পৃথিবীর সবথেকে পরিষ্কার দেশের নাম কি? পৃথিবীর সবথেকে পরিষ্কার দেশ হলো ডেনমার্ক। আপনার দেহে রক্তের গতিবেগ ঘন্টায় কত মাইল? সঠিক উত্তর 7 মাইল। বাংলাদেশের সাথে মোট কতগুলি দেশের জাতীয় সীমানা আছে? বাংলাদেশের সাথে মাত্র দুটি দেশের জাতীয় সীমানা আছে। ফলের সেনাপতি কাকে বলা হয়? আপেল আমাদের শরীরকে বিভিন্ন রোগ থেকে দূরে রাখে বলে আপেলকে বলা হয় ফলের সেনাপতি। রাতে শোবার আগে ঠান্ডা খাবার খেলে কি হয়?
রাতে ঠান্ডা খাবার খেলে ঘুম তাড়াতাড়ি চলে আসে। বেশি সামুদ্রিক মাছ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? সঠিক উত্তর ত্বকের। বাঘের আগে জঙ্গলের রাজা কাকে বলা হতো? বাঘের আগে জঙ্গলের রাজা বলা হতো হাতিকে। কোন দেশে মেয়ে হলে মেয়ের মাকে পুরস্কার দেয়া হয়? এরকমটা হয় সিঙ্গাপুর দেশেতে। খেজুরের চাষ কোন দেশে সবথেকে বেশি হয়? খেজুরের চাষ সবথেকে বেশি হয় সৌদি আরবে। কোন প্রাণী প্রায় 500 বছর পর্যন্ত বাঁচে? সঠিক উত্তর গ্রিনল্যান্ড শার্ক। ভারতে কঙ্কাল হ্রদ কোথায় আছে? হিমালয়ের রূপকুণ্ডকে বলা হয় কঙ্কাল হ্রদ। পৃথিবীর একমাত্র নিরামিষভোজী শহরের নাম কি? পৃথিবীর একমাত্র নিরামিষভোজী শহরের নাম হলো গুজরাটের পালিতানা। ভারতের কোন শহরে মাছ, মাংস, ডিম বিক্রি করা নিষিদ্ধ? সঠিক উত্তর গুজরাটের পালিতানা শহর, কারণ এটা হলো নিরামিষ শহর। কোন গাছ থেকে গরুর মতো দুধ পাওয়া যায়? গাছটির নাম কাউটি। গাছটি পাওয়া যায় দক্ষিণ আমেরিকাতে। এই গাছের রস পুরোপুরি দুধের মতো।